জুমে চাষ করা এই ধানের চাউলগুলা একটু খেতে অন্যরকম হয়। এই যে দেখেন, এগুলা হচ্ছে খুবই আতালো আর কি। এই যে দেখেন, মানে আমরা বাজার থেকে যে চাউলগুলা কিনে খাই এগুলা কিন্তু মানে একটু ঝরঝরে টাইপের, কিন্তু এগুলা হচ্ছে এই যে একদমই আতালো। এই যে, হ্যাঁ, কালারটাও কিন্তু অন্যরকম একটু,
আর কালারটাও ডিফারেন্ট। আপনারা জাস্ট হচ্ছে এই মানে এই যে ভাতের কালারটা দেখেন, এটা কিরকম একটা, এটা কি কালার বলা যায়?
হালকা একটু বেগুনি বেগুনি কালার লাগে।
বেগুনি বেগুনি লাগে, হ্যাঁ বেগুনি বেগুনি। এটা হচ্ছে টক ফল দিয়ে রান্না করা দেশি মুরগির মাংস। এই যে দেখেন, মানে সেটা যদি হয় হচ্ছে আপনার জুমের চাষ করা ধানের চাউলের ভাতের সাথে, জাস্ট মানে এক কথায় অসাধারণ আর কি। ভাই অনেকদিন পরে আমি একটু এই যে তুষারদার মতো করে এটা নিব। ওদের হচ্ছে সুন্দর একটা ঘর আছে, তো আমরা আসবো দেখে হচ্ছে রান্না বান্না করে রাখছে অলরেডি। এগুলো হচ্ছে জুমের চাষ করা এই যে ধানের চাউলের ভাত আর কি। এই মেয়েটা অলরেডি খাওয়া শুরু করে ফেলছে। কি রে, কি অবস্থা বলো, ফিলিংস কেমন লাগতেছে?
ভালো, অনেকদিন পরে এরকম ঘরে বসে ভাত খাচ্ছি।
আমার মনে হয় আমি এই মাসটা পুরো এখানেই থাকবো, মানে সেই লেভেলের ভালো লাগতেছে আর কি। তো খাওয়া দাওয়া শুরু করতেছি দুপুরের খাবার। আপনারা জাস্ট হচ্ছে এই মানে এই যে ভাতের কালারটা দেখেন, এটা কিরকম একটা, এটা কি কালার বলা যায়?
হালকা একটু বেগুনি বেগুনি কালার লাগে।
বেগুনি বেগুনি লাগে, হ্যাঁ বেগুনি বেগুনি। পাহাড়িদের জুমের চাষ করা হয় আর কি। এগুলা হচ্ছে পাওয়া খুবই রেয়ার। আপনারা হচ্ছে যখন পাহাড়ে ঘুরবেন দেন তখন কি পরিমাণ যে ভালো লাগতেছে। এই যে
গাল গাল হা।
মানে এই ভাতগুলো হচ্ছে আপনার গালে দেওয়ার পরেই বোঝা যায়, মানে বাজার থেকে আমরা যে চালগুলো কিনে খাই ওইগুলোর থেকে এগুলার স্বাদ হচ্ছে হাজার গুণে ভালো। টক ফল দিয়ে স্যুপ আর কি।
টক পাতা দিয়ে।
ওয়াও, পাহাড়িদের খুবই জনপ্রিয় একটা খাবার। আর আমরা আছি হচ্ছে এখন খুবই সুন্দর একটা ঘরের মধ্যে। ভালো লাগতেছে তোমার?
অনেক।
অনেক অনেক ভালো লাগতেছে সিরিয়াসলি গাইস। অসংখ্য ধন্যবাদ বান্ধবী। এই যে আমরা ওর বাসায় আসছি আর কি।
ও তোমার বান্ধবী না, এটা আমার বান্ধবী।
তোমার বান্ধবী মানে আমার বান্ধবী। তোমার বান্ধবীর রান্না কেমন হয়েছে?
ভালো,
কয়দিন পরে খাচ্ছ তোমার বান্ধবীর রান্না?
অনেকদিন পরে ওর সাথে আমার দেখা হয় না, অনেক মাস।
অনেক মাস। আচ্ছা, এই যে তুমি এই চাউলের ভাতগুলো একটু খেয়ে একটু বলো যে টেস্টটা আসলে কেমন, অনেস্ট রিভিউ দিবা।
এগুলা হচ্ছে খেতে মানে স্বাদটা আসলে কিভাবে বলবো, ভাত মানেই তো ভাত, কিন্তু তারপরেও জুমে চাষ করা এই ধানের চাউলগুলা একটু খেতে অন্যরকম হয়। এই যে দেখেন, এগুলা হচ্ছে খুবই আতালো আর কি। এই যে দেখেন, মানে আমরা বাজার থেকে যে চাউলগুলা কিনে খাই এগুলা কিন্তু মানে একটু ঝরঝরে টাইপের, কিন্তু এগুলা হচ্ছে এই যে একদমই আতালো। এই যে, হ্যাঁ, কালারটাও কিন্তু অন্যরকম একটু।
আর কালারটাও ডিফারেন্ট। এটা হচ্ছে টক ফল দিয়ে রান্না করা দেশি মুরগির মাংস। এই যে দেখেন, মানে সেটা যদি হয় হচ্ছে আপনার জুমের চাষ করা ধানের চাউলের ভাতের সাথে, জাস্ট মানে এক কথায় অসাধারণ আর কি। ভাই অনেকদিন পরে আমি একটু এই যে তুষারদার মতো করে এটা নিব।
আর পিছন থেকে দেখেন একটা হাসতেছে।
মানে আজকে মনে হয় অনেকদিন পরে একটু পেট ভরে ভাত খাবো। হ্যাঁ।